নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka Lifestyle-এর নতুন আরেকটি ব্লগে আমি priyanka আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল এগারোটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজ হলো সোমবার, আর আজকের আমাদের বাড়িতে জন্মাষ্টমী। একা একাই তো সব কিছু করতে হবে, সেই জন্য সকাল সকাল গোছাতে শুরু করে দিয়েছি। এখন ঠাকুরঘর তো কিছু গুছাতে পারিনি, পরিষ্কারও করতে পারিনি। তৃষ্ণার বাবা অনেকটা ফল এনেছিল, সেইগুলো এখন গুছিয়ে নিচ্ছি। যে কটা ধুইব সে কটা আলাদা ঝুড়িতে রাখছি, আর যেগুলো ধুইব না সেগুলো অন্য ঝুড়িতে রেখে দিচ্ছি। কারণ সব ফল ধুয়ে তো লাভ নেই, পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের তো ফ্রিজ নেই যে ফ্রিজের মধ্যে রেখে দেব, ঘরের মধ্যে ঠান্ডা মেঝেতে রেখে দিলে ঠিক থাকে। আর এত ফল ধুয়েই বা কী করবো বলুন, অনেক রাত্রে পুজো হয়, তখন তো আর কেউ প্রসাদ নিতে আসতে পারে না। সেই জন্য সব ফল কাটবো না, পাঁচ রকম ফল দিয়ে যখন পুজো দিতে হয় সেই রকম পাঁচ রকম ফল কেটে পুজো দেব। আর সকালে যখন সবাই প্রসাদ নিতে আসবে তখন না হয় কেটে কেটে দেওয়া যাবে। আমি ঠাকুর ঘরের এক সাইডের কাজগুলো করছিলাম, আর তৃষ্ণাকে বলেছিলাম ফুলের মালাগুলো গেঁথে দিতে। মানে ফুলের মালা এনেছিল, আর কিন্তু সেই মালাগুলো এত ঠাসা মালা ছিল যে টাঙানোই যাচ্ছিল না। তাই তৃষ্ণাকে বললাম যে মা, একটা মালাকে ভেঙে তুমি দুটো করো। আর ও একটু বড় হয়েছে, ওকে কোনো কাজ বললেই করে দেয়, আমারও একটু সুবিধা হয়। আগে যখন একা একা করতাম আরও হিমশিম লেগে যেত, এখন ও একটু বড় হয়ে আমার একটু সুবিধা হয়েছে কাজের। ঠাকুর ঘরের বেশিরভাগ কাজগুলো কিন্তু তৃষ্ণাই আমার সেরে দেয়, যেহেতু আমি এই দিকটা কাজ করি। সংসারের সব কাজ একা হাতে সামলাতে গেলে ভগবানকে ঠিক টাইম মতো কিন্তু ভোগ লাগাতে পারি না। আর আমার তৃষ্ণা এখন ঠিক টাইম মতো দিতে পারে বলে আমি একটু নিশ্চিন্তই থাকি। তৃষ্ণার বাবা একটা মাঝারি ধরনের নারকেল এনেছিল, আর তালটা এনেছিল ভীষণ বড়। তাই তো ভাবছিলাম যে বড়াগুলো ভাজতে পারবো কি না। আসলে আমি তালের বড়া কিন্তু খুব একটা ভালো করতে পারি না, সেই জন্য একটু ভয় পাই। আগে নারকেল নাড়ুও করতে পারতাম না, তবে বারবার করে করে কিন্তু এখন আমি শিখে গিয়েছি। আর আমি তাল ছানছিলাম যে কাঠটা দিয়ে, ওটা কিন্তু আমার বাবা বানিয়ে দিয়েছে। আমাদের গ্রামের দিকে ওই রকম কাঠ দিয়ে কিন্তু তাল ছানা হয়, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, বেশি সময় লাগে না। আমি ওই তালটা ছেনেছি হয়তো জোর পাঁচ মিনিট লেগেছে, একটু নারকেলটা করতে সময় লেগেছে ঠিকই, কিন্তু তাল ছানতে আমার বেশি সময় লাগেনি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার বড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে। চলুন এইবারে ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। এগুলো একটু এক সাইডে গুছিয়ে রেখে তাই একটা পেপার দিয়ে ঢেকে নেব। পুজো তো আর এখন হবে না, সেই রাত বারোটা না হলে কিন্তু অভিষেক করানো যায় না। তাই এখন এইভাবে ঢেকে রেখে দেব। আর তৃষ্ণার বাবার তো বাড়ি আসতে রাত হয়ে যাবে, ওই ধরুন এগারোটা বাজবে, তখন এলে একে একে সব কিছু গুছিয়ে বারোটা বাজলে তাই পুজোয় বসবো। এদিকে সব কিছু গুছিয়ে রেখে একটু শুয়ে পড়েছিলাম। রাত বারোটা বাজতেই আবার কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। তৃষ্ণারা কিন্তু আজকের ঘুমিয়ে পড়েছে, অনেকটা রাত হয়ে গিয়েছে তো ওরা আর জেগে থাকতে পারেনি। তাই আমি একা বসে বসে ঠাকুরের এই অভিষেক করাচ্ছি। তবে আমি তো সব কিছু নিয়ম জানি না, আমি যতটুখানি জানি সেইভাবেই করি।
তবে আমি একটা কথা সবসময় মানি, ভগবানকে যদি আমরা মন থেকে ডাকি, দুফোঁটা নয়নের জল ফেলে ডাকি, তাহলে কিন্তু ভগবান এর থেকে আর বেশি কিছু চায় না। আমার গোপাল সোনার স্নান করানো হয়ে গিয়েছে, এবারে দাঁড়ান সাজগোজগুলো করিয়ে দিই। চুড়িগুলো বেশ সুন্দর লাগছিল হাতে পরার পরে। আর আমার গোপাল সোনা কত সুন্দর মিষ্টিভাবে বসে আছে দেখুন। আমার তৃষ্ণা কিন্তু জেগে থাকলে আজকের গোপাল সোনার সাজগোজ কিন্তু তৃষ্ণাই করিয়ে দিত। তবে দুপুরেও বলেছিল, মা আমি গোপাল সোনাকে সাজ করাবো, কিন্তু ও অনেক রাত হয়ে যাওয়ার কারণে ঘুমিয়ে পড়েছে। অন্য একটা দিন আবার সাজিয়ে দেবে, কিছু তো করার নেই, ছোট মানুষ। গোপাল সোনাকে সাজিয়ে সিংহাসনে বসিয়ে রেখেছি। আর এদিকে পুজোর যা আয়োজন করেছিলাম সামান্য কিছু, সেগুলো সব সামনে গুছিয়ে দিয়ে প্রদীপ বাতিও ধরিয়ে দিয়েছি। চলুন এইবারে পুজোয় বসে পড়ি, অনেক রাত হয়েছে।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, শ্রীকৃষ্ণ কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেবে রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
পুজোটা তো আর এত তাড়াতাড়ি শেষ করতে পারিনি, আর আপনাদের সামনে তো সব কিছু তুলে ধরতে পারবো না, অল্প অল্প কিছু তুলে ধরবো। তবে আমার একটা দুর্ভাগ্য কি জানেন, আমি এখনও পর্যন্ত আমার গোপাল সোনার জন্য খাট বানাতে পারিনি। আসলে ছোট জায়গা, কোথায় রাখবো অত বড় একটা খাট এনে? একে এই জায়গাটায় পুজো দেওয়ার জায়গা হয় না, সামনে অল্প একটু জায়গা। তবে ইচ্ছা আছে গোপাল সোনার জন্য আলাদা একটা জায়গা করে সেখানে সব কিছু গুছিয়ে রাখার। তবে রাধারানী কৃপা না করলে সেটা তো আর পারবো না। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।